বদলি করা হলো কীর্ণাহার থানার ওসিকে, ওনার পরিবর্তে আসছেন OC জয়ন্ত দাস। ওসি বদল হতে চলেছে কীর্ণাহার থানার। নতুন ওসি হিসেবে কার্যভার সামলাবেন জয়ন্ত দাস। এতদিন বীরভূম পুলিশের কমান্ড সেল ও জেলার ক্রাইম রেকর্ডস ব্যুরোর ওসি হিসেবে দায়িত্ব সামলে আসছিলেন তিনি। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে জেলার কমান্ড সেলের ওসি ও ক্রাইম রেকর্ডস ব্যুরোর অ্যাডিশনাল ওসি হিসেবে দায়িত্বভার সামলাবেন এতদিন কীর্ণাহার থানার ওসি হিসেবে দায়িত্ব সামলে আসা আশরাফুল শেখ। তবে দিন কয়েক আগে ওই কীর্ণাহার থানার ওসি আশরাফুল শেখের বিরুদ্ধে একাধিকবার টাকা নেওয়ার অভিযোগ সামনে এসেছিল। এমনকি সেই অভিযোগ জমা পড়েছিল নবান্নতেও। তারপরেই নড়ে চড়ে বসে বীরভূম জেলা পুলিশ। তাহলে কোথাও কি ওই ঘটনার জেরেই কীর্ণাহার থানার ওসি আশরাফুল শেখকে সরানো হলো? বিরোধী শিবিরের বক্তব্য এমনটাই। যদিও জেলা পুলিশ সূত্রে খবর, রুটিন মাফিকভাবেই বদলি করা হয়েছে ওই ওসিকে। সোমবার জেলা পুলিশের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটাই জানানো হয়েছে যে কীর্ণাহার থানার ওসি আশরাফুল শেখকে বদলি করা হলো। বীরভূমের কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট।